তিন পার্বত্য জেলার মগ মন্ত্রের শিরোমণি যিনি বিগত চার যুগ ধরে তান্ত্রিক সাধনা করে মানব সেবায় নিয়োজিত হাজারো ভক্তের অনুরোধে দুই হাজার পনেরো সালের চট্টগ্রাম সিটি নির্বাচনের মেয়র ও দুইজন কাউন্সিলর মহাদয়ের ভবিষ্যৎবাণী করে এক আলোড়ন সৃষ্টি করেছেন এবং দুই হাজার ষোলো সালে গুরুজির নিজ গ্রামে অনুষ্ঠিত ইউপি নির্বাচনের ভবিষ্যৎবাণী করে আলোড়ন সৃষ্টি করেছেন আপনি কি ভিন্ন সমস্যায় জর্জরিত ব্যর্থ হয়ে ঘুরছেন আর ব্যর্থতা নয় এশিয়া মহাদেশের একমাত্র তান্ত্রিক গুরু সম্রাট মন্ত্রের শিরোমণি মানব সেবায় নিয়োজিত আপনার সমস্যাগুলো কি যেমন প্রেমের ব্যর্থ মনের মানুষকে কাছে পাওয়া স্বামী স্ত্রীর অমিল ছেলে মেয়ে অবাধ্য পড়ালেখায় অমনযোগী নেশাগ্রস্ত উপযুক্ত পাত্রপাত্রীর বিয়েতে বাঁধা ব্যবসায় লোকসান বিদেশ যাত্রায় বাঁধা মামলা মোকদ্দমা জাদুবান টোনা কুফরি কালাম সহ বিশেষ বিশেষ কারণে রাজলক্ষ্মী বসীকরণ দেওয়া হয় এক থেকে সাত দিনের মধ্যে যার সমাধান ভিপিও পার্সেল যোগে তদ্বির পাঠানো হয় মনে রাখবেন সকল তান্ত্রিকের তদবীর বারবার আর মগমন্ত্রের শিরোমণির তদবির একবার জেনে রাখুন কিছু ব্যবসায়ী তিন জেলার নাম বিক্রি করে অসাধু প্রতারণা করে আসছে তাই সাবধান এই প্রতারণা এড়াতে ওরা কে যাচাই করে নিন প্রধান কার্যালয় মুর্শিদাবাদ চৌমোহনী বাজার রাঙামাটি